ব্রেকিং নিউজ, এইচএসসি পরীক্ষা 2024-এর ফলাফল কখন প্রকাশ করা হবে সেই তারিখটি ঘোষণা করা হয়েছে। আজকের এই ভিডিওতে তোমাদেরকে সেই তারিখটি জানাবো। তো চলো শুরু করা যাক। বিভিন্ন অনলাইন সংবাদ মাধ্যমে নিউজ করা হয়েছে যে কত তারিখে তোমাদের রেজাল্টটা প্রকাশ করবে। তো চলো সেই নিউজগুলো আমরা দেখে নিব। The daily campus online পত্রিকা একটা নিউজ করেছে কিছুক্ষণ আগেই। নিউজটির শিরোনাম করা হয়েছে এইচএসসির ফল প্রকাশ ১৫ অক্টোবর। বিস্তারিত অংশে রয়েছে যে চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষার ফল প্রকাশের তারিখ ঘোষণা করেছে শিক্ষা মন্ত্রণালয়। আগামী ১৫ অক্টোবর বেলা ১১টায় ফল প্রকাশ করা হবে। অর্থাৎ আগামী ১৫ অক্টোবর বেলা ১১টার দিকে তোমরা রেজাল্ট দেখতে পারবে। কিভাবে রেজাল্ট দেখতে হবে আমি এইটা নিয়ে ভিডিও দিব। আর তোমাদের রেজাল্টের পরে কিন্তু তোমাদের ভর্তির কার্যক্রমগুলো রয়েছে, মানে স্নাতক পর্যায়ের ভর্তি, বিভিন্ন ইউনিভার্সিটির ভর্তি, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় সহ যে কয়েকটা বিশ্ববিদ্যালয় রয়েছে বাংলাদেশের উচ্চশিক্ষায় যতগুলো ভর্তির বিষয় রয়েছে এই চ্যানেলের মাধ্যমে তোমাদের সাথে ভিডিও আকারে প্রোভাইড করা হবে। সো সেই ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। এখানে বলা হয়েছে যে আগেই সিদ্ধান্ত হয়েছে যে এসএসসি বা সমমানের পরীক্ষার নম্বরের ভিত্তিতে বিষয় ম্যাপিং হবে, মাঝপথে বাতিল করা এইচএসসি বা সমমানের পরীক্ষার ফলাফল। মানে এইচএসসির ফলাফল কিভাবে দেওয়া হচ্ছে সেই বিষয়ে তো তোমরা ইতিমধ্যেই জেনে গিয়েছো। মোটামুটি বা ১৪,৫০,৭৯০ জন শিক্ষার্থী অংশগ্রহণ করেছে এবং তোমাদের রেজাল্ট প্রকাশ করা হবে, পরিস্থিতি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে ১৫ আগস্ট আগামী। সো তোমরা একেবারে কনফার্ম যে আগামী ১৫ আগস্ট রেজাল্ট দিচ্ছে, ১৫ আগস্ট বেলা ১১টার দিকে তোমরা সবাই রেডি থাকবে। অনেক সময় রেজাল্ট প্রকাশের সময় থেকে অনেকটা আগে রেজাল্ট প্রকাশ হয়ে যায়, যদি এরকমটা হয় অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।